বন্ধুরা, এবার বিপুল পরিমাণে অস্ত্র কিনছে বাংলাদেশ, যা বাংলাদেশের সামরিক শক্তিকে বহুগুণে বাড়িয়ে দেবে এবং এশিয়ার মধ্যে নতুন এক পরাশক্তি হতে চলেছে বাংলাদেশ। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ গত 2 দশকে তেমন কোনো ভারী অস্ত্রশস্ত্র ক্রয় করেনি, এমনকি নিজেরাও উৎপাদনও করেনি। কারণ গত 15 বছর যাবৎ বাংলাদেশের ক্ষমতায় ছিল খুনি হাসিনা। তিনি বাংলাদেশ থেকে শুধু টাকা পাচারই করেছেন, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর জন্য তেমন কোনো কিছু ক্রয় করেনি। বলা যায় যে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে চুরি পরিয়ে রেখেছিলেন শেখ হাসিনা সরকার। কিন্তু শেখ হাসিনার পতনের পরে নতুন আশার আলো দেখছেন বাংলাদেশের জনগণ। এবার বাংলাদেশের ক্ষমতায় বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ক্ষমতায় বসার পর থেকে বাংলাদেশের সামরিক বাহিনীর জন্য অত্যাধুনিক সব ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র ক্রয় করেছেন। এমনকি আরও নতুন নতুন অস্ত্র তিনি অর্ডারও করেছেন, যেগুলো আগামী কয়েকদিনের মধ্যে ডেলিভারি পাবে বাংলাদেশ। তো বন্ধুরা, 2025 সালে বাংলাদেশ কোন দেশের কাছ থেকে কী কী অস্ত্রশস্ত্র ক্রয় করতে চলেছে এবং কোন কোন অস্ত্রের ডেলিভারি এ মাসেই পাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বর্তমানে বিশ্ব পরিস্থিতি এখন এমন যে হিসাব নিকাশ চলছে কোন দেশের সামরিক বাহিনীর হাতে কি কি অস্ত্র রয়েছে, কেমন অস্ত্র তারা সংগ্রহের চেষ্টা করছে, এসব অস্ত্র কতটা শক্তিশালী, এসব নানা বিষয়ে নোট করে রাখছে প্রতিযোগী দেশগুলো। তেমনি বাংলাদেশের দুইটি শক্ত প্রতিপক্ষ হল ভারত ও মিয়ানমার। ভারত বা মিয়ানমারের সাথে যুদ্ধ লাগলে বাংলাদেশের অবস্থা কি হবে এবং বাংলাদেশ যুদ্ধে জয়লাভ করবে কিনা, এসব নিয়েও আলোচনা দেখা গেছে সাধারণ মানুষের মধ্যে। বর্তমানে বাংলাদেশের প্রধান প্রতিদ্বন্দ্বী দেশ হল ভারত, আর ভারতের সাথে সবসময়ই বাংলাদেশের সীমান্ত উত্তেজনা চলে থাকে, আর এ কারণে ভারতের সাথে যে কোনো সময় আমাদের দেশের যুদ্ধ লাগতে পারে। যদিও বাংলাদেশ শান্তিপ্রিয় একটি দেশ, তারপরও সামরিক শক্তিতে বাংলাদেশ বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্রে পরিণত হয়েছে এবং বর্তমানে বাংলাদেশ বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকমের অস্ত্রশস্ত্র আমদানি করছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস research ইনস্টিটিউটের তথ্য বলছে, 2000 সাল থেকে 2023 সাল পর্যন্ত অস্ত্র আমদানিতে বিশ্বের 24তম অবস্থানে ছিল বাংলাদেশ। এ সময়ের মধ্যে বাংলাদেশের সামরিক খাত শক্তিশালী করতে নেওয়া হয়েছে নানা রকম উদ্যোগ। বন্ধুরা, সামরিক খাত এবং সামরিক গবেষণা নিয়ে প্রতি বছর তথ্য সংগ্রহ ও গবেষণা করে থাকে গ্লোবাল ফায়ার পাওয়ার নামক একটি প্রতিষ্ঠান। তারা প্রতি বছর সামরিক শক্তির র্যাঙ্কিং প্রকাশ করে থাকে বা সামরিক শক্তির ইন্ডেক্স প্রকাশ করে থাকে। এতে বিশ্বের প্রায় 145টি দেশের সামরিক শক্তির বিচার করা হয়। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী 2023 সালে বাংলাদেশের সামরিক শক্তিতে অবস্থান ছিল 40তম।
এর মাত্র এক বছর পরে 2024 সালে এসে বাংলাদেশের সামরিক শক্তির অবস্থান হয় বিশ্বের মধ্যে 37তম এবং 2025 সালে এসে সে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান হয় 35তম। অর্থাৎ বর্তমানে বাংলাদেশ পৃথিবীর 35তম শক্তিশালী দেশ। এমনকি 2025 সালে এসে বাংলাদেশ মিয়ানমারকেও ছাড়িয়ে গেছে। বর্তমানে বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারের অবস্থান 37তম, যেখানে বাংলাদেশের অবস্থান 35তম। গ্লোবাল ফায়ার পাওয়ার ছাড়াও এশিয়ার দেশগুলোকে নিয়ে এশিয়ান মিলিটারি স্টেলথ 2025 শীর্ষক আলাদা একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। 2025 সালে এসে এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান 17তম, আর বাংলাদেশের পরে রয়েছে মিয়ানমার। অর্থাৎ এখানেও মিয়ানমার আমাদের থেকে অনেক পিছিয়ে আছে। বিভিন্ন সমরাস্ত্রের সংখ্যায় মিয়ানমার এবং বাংলাদেশ কাছাকাছি অবস্থান করলেও প্রশিক্ষণ এবং যুদ্ধ সক্ষমতায় বাংলাদেশের সামরিক বাহিনীর সদস্যরা অনেকটা এগিয়ে আছে। বাংলাদেশ সামরিক বাহিনীর সদস্যরা বিভিন্ন দেশের মহড়া এবং প্রশিক্ষণে অংশ নেন। এমনকি জাতিসংঘের শান্তিরক্ষী মিশনেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। অন্যদিকে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পাওয়াতে এশিয়ায় নিজের অবস্থান আরও পাকাপোক্ত করেছে বাংলাদেশ। সেই সাথে আগামীতে ফোর্সেস গোল 2030 বাস্তবায়নের মাধ্যমে সামরিক শক্তির দিক থেকে ভারতের মাথা ব্যথার কারণ হতে চলেছে বাংলাদেশ, আর এমনটাই মনে করছেন সামরিক বিশ্লেষকরা। বর্তমানে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ উন্নত বিশ্বের বিভিন্ন দেশ থেকে সমরাস্ত্র ক্রয় করছে বাংলাদেশ। এসব অস্ত্রের মধ্যে রয়েছে যুদ্ধবিমান, tank, surface to surface air missile system সহ অত্যাধুনিক সব সমরাস্ত্র। এমনকি অ্যাটাক ড্রোন ও সাবমেরিনের মতো ভয়ঙ্কর সব অস্ত্রও ক্রয় করতে চলেছে বাংলাদেশ। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরে চীনের উপর নির্ভরশীল ছিল। তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ সে তালিকায় যুক্ত হয়েছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস research ইনস্টিটিউটের তথ্যমতে 2009 সাল থেকে 2023 সাল পর্যন্ত অস্ত্র আমদানিতে বিশ্বের মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল 24তম। অর্থাৎ বাংলাদেশ প্রতি বছর কয়েক বিলিয়ন ডলারের সমরাস্ত্র আমদানি করে থাকে বিশ্বের বিভিন্ন দেশের কাছ থেকে। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর ভান্ডারে বর্তমানে কী ধরনের সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম রয়েছে, সেসব অস্ত্র কোন কোন দেশ থেকে কেনা হয়েছে এবং অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলোকে অগ্রাধিকার দেওয়া হয়েছে সেই সম্পর্কে চলুন বিস্তারিত জেনে নেই। বন্ধুরা, আমরা প্রথমেই যুদ্ধবিমান ও হেলিকপ্টারের বিষয়ে জেনে নেব। বাংলাদেশ বিমান বাহিনীতে অত্যাধুনিক ও ভয়ঙ্কর সব যুদ্ধবিমান রয়েছে বলে দাবি করছে গ্লোবাল ফায়ার পাওয়ার ওয়েবসাইটটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের মতে বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে 212টি যুদ্ধবিমান রয়েছে, আর এখানে ফাইটার জেট রয়েছে 40টি। এর মধ্যে চীনের নির্মিত F-7 যুদ্ধবিমান রয়েছে 36টি, তবে এই মডেলগুলো বেশ পুরনো। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর বহরে রাশিয়ার তৈরি 8টি MiG-29 যুদ্ধবিমান রয়েছে, যেগুলো খুবই শক্তিশালী। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনী রাশিয়ার তৈরি ইয়াক 130 নামক 14টি ভয়ঙ্কর লাইট অ্যাটাক যুদ্ধবিমান ব্যবহার করে, যেগুলো প্রশিক্ষণের পাশাপাশি আক্রমণ করতেও সক্ষম।
এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর বহরে ৭৩টি হেলিকপ্টার রয়েছে। এর মধ্যে রাশিয়ার MI সিরিজের ৩৬টি হেলিকপ্টার রয়েছে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র ও বিভিন্ন দেশের তৈরি অসংখ্য হেলিকপ্টার রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে, যেগুলো যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমার মনে হয়। বন্ধুরা, এবার যদি বাংলাদেশের হাতে থাকা সামরিক ড্রোনের কথা বলি, তাহলে বর্তমানে বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে ৪০টির মতো ড্রোন রয়েছে। এর মধ্যে তুরস্কের তৈরি বায়রাক্তার TB2-র মতো সর্বাধুনিক ড্রোন রয়েছে বাংলাদেশের বহরে। ২০২৪ সালে তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 drone যুক্ত হয়েছে বাংলাদেশের বহরে। মোট ৬টি এ ধরনের ড্রোন যুক্ত হয়েছে বাংলাদেশের বহরে এবং আগামীতে আরও ৬টি ড্রোন যুক্ত হবে। ২০২৪ সালে এসে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে এসব যুক্ত হয়ে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে গেছে, আর এতে বাজিমাত করেছে বাংলাদেশ। এর আগে ২০২২ সালে প্রথমবারের মতো সামরিক অস্ত্র বহনে ও হামলায় সক্ষম ড্রোন কেনার প্রক্রিয়া শুরু করেছিল বাংলাদেশ। ড্রোনের পাশাপাশি তুরস্ক থেকে কামানের গোলা, রকেট, প্রতিরক্ষা ব্যবস্থা এবং সাঁজোয়া যান কিনেছে বাংলাদেশ। আর তুরস্কের কাছ থেকে যেহেতু এত এত অস্ত্রশস্ত্র ক্রয় করা হয়েছে, তাই বলাই যাচ্ছে যে তুরস্ক আমাদের প্রকৃত মিত্র একটি দেশ এবং তাদের সাথে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং ভবিষ্যতে তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও বৃদ্ধি পাবে। বন্ধুরা, এবার এক নজরে বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, বর্তমানে নৌশক্তির তালিকায় বাংলাদেশ পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি দেশ এবং বাংলাদেশ নৌবাহিনী পৃথিবীর মধ্যে অন্যতম একটি শক্তিশালী নৌবাহিনী। বন্ধুরা, নৌবাহিনীর কথা উঠলে যে অস্ত্রটির কথা সর্বপ্রথম মাথায় আসে সেটি হলো নৌবাহিনীর হাতে থাকা সাবমেরিন। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর কাছে মোট ২টি চীনের তৈরি সাবমেরিন রয়েছে, যেগুলো ২০১৭ সালে বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হয়। আর এর মাধ্যমে বাংলাদেশের সমুদ্র নিরাপত্তা বেড়েছে কয়েক গুণ। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর হাতে যে সাবমেরিনগুলো রয়েছে সেগুলোকেই অ্যাটাক সাবমেরিন বলা হয় এবং যুদ্ধক্ষেত্রে এরা টর্পেডো ছুটতে পারে এবং বিভিন্ন রকমের মিসাইলও এরা ছুটতে পারে, যার ফলে যুদ্ধক্ষেত্রে এসব সাবমেরিনগুলো ভয়ঙ্কর হয়ে ওঠে। সাবমেরিন ছাড়াও বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর হাতে টোটাল ১১৭টি যুদ্ধজাহাজ রয়েছে। এর মধ্যে ৭টি ফ্রিগেট, ৬টি করভেট, ২টি সাবমেরিন, ৬১টি পেট্রোল ভেসেলস ও মাইন ওয়ারফেয়ার রয়েছে ৫টি। এই হলো বাংলাদেশ নৌবাহিনীর শক্তি। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে কিছু তথ্য জেনে নেব এবং তাদের হাতে কি কি অস্ত্রশস্ত্র গোলাবারুদ রয়েছে সেগুলো জানাবো আপনাদের। তাই ভিডিওর এই অংশটুকু একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, বাংলাদেশের পদাতিক বাহিনীতে ভয়ঙ্কর সব অস্ত্র রয়েছে, যেমন ট্যাঙ্ক, কামান, মাল্টিপল রকেট লঞ্চার, এমনকি বিভিন্ন রকমের ভয়ঙ্কর সব অস্ত্র রয়েছে বাংলাদেশের সামরিক বাহিনীতে।
গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে প্রায় 320টি ট্যাঙ্ক রয়েছে এবং আর্মড ভেহিকলস রয়েছে 11,584টি এবং সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে 56টি। আর এই সেলফ প্রোপেলড আর্টিলারিগুলো কিন্তু খুবই উন্নত মানের একটি আর্টিলারি, যা বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করে থাকে। এছাড়াও টাউড আর্টিলারি রয়েছে 546টি এবং MLRS বা রকেট আর্টিলারি রয়েছে 110টি। বন্ধুরা, এ হলো বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা। আমাদের লিস্টে থাকা এইসব অস্ত্রশস্ত্র ছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আরও বিপুল পরিমাণে অস্ত্র রয়েছে। এর মধ্যে অন্যতম অস্ত্র হল তুরস্কের তৈরি টাইগার মিসাইল। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে থাকা সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল তুরস্কের নির্মিত এই টাইগার মিসাইল, যার রেঞ্জ 120 কিলোমিটার। অর্থাৎ এই টাইগার মিসাইলের মাধ্যমে বাংলাদেশ 120 কিলোমিটার দূরে থেকেই শত্রুপক্ষের যে কোনো স্থাপনায় আঘাত হানতে পারবে এবং তা ধ্বংস করে দিতে পারবে। বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে বড় শক্তি হল বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষতা ও ট্রেনিং। বর্তমান পৃথিবীর যতগুলো সেনাবাহিনী রয়েছে তাদের মধ্যে অন্যতম শক্তিশালী হল বাংলাদেশ সেনাবাহিনী। এই পর্যন্ত পৃথিবীর প্রায় 140টি দেশে বাংলাদেশ সামরিক বাহিনী তাদের মিশন পরিচালনা করেছে। এছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, আমি এই ভিডিওটির মাধ্যমে খুব সহজে বাংলাদেশ সামরিক বাহিনীর শক্তি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনে ক্লিক করবেন। এবং 2025 সালে এসে যদি ভারত বাংলাদেশ যুদ্ধ শুরু হয় তাহলে কোন দেশ জিতবে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।